নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটি ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করুন, করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি আপনাদের সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে যাব, গিয়ে পুরো ভিডিও ওয়াচ করব আর প্রত্যেক দিন একজন একজন করে ভিডিও প্রমোট করে দেবো। তো দেখবেন পুরো ভিডিওর মধ্যে অবশ্যই কারুর না কারুর ভিডিও অবশ্যই থাকবে, দেখবেন তার ভিডিওটা আমি প্রমোট করে দিচ্ছি। আজকে মা আর মেয়ে সকালবেলায় উঠেই বাজারে গেছে, কারণ আজকে রবিবার ছিল। রবিবারে একটু মাছ মাংস ব্যাপার আছে, কয়দিন নিরামিষ খাওয়া হয়েছে, সরকারি কর্মচারী বুঝতেই পারছেন, আমার মা পেনশন পায়, তো আমাদের মাসের শেষের দিকে একটুখানি খাওয়া দাওয়া কমা হয়ে যায়। তো সেই কারণে মা আজকে বাজারে গেল, গিয়ে একটুখানি মাছ মাংস সব রকম নিয়ে আসলো। আর এখানে আমাদের পাত্র বাজার, পাত্র বাজারে গিয়েছিলো। আর এখানে পুজো হয়েছে, এখানে অনেক কদিন থাকে গণেশ ঠাকুরটা। তো যাই হোক, বাজার করে নিয়ে একেবারে আমাদের মুদিখানা দোকানে স্লিপ দিয়ে চলে আসবে। মুদিখানা মাসকাবারিটা একবারে মা তুলে নিয়ে আসে এই দোকান থেকে, কারণ আমার মা মনে করে যে বড় দোকান থেকে মুদিখানা তুললে জিনিসগুলো ভালো হয় আর ওজন নাকি বেশি দেয়, আমার মা সেটা মনে করে, বা ওজনটা ভালো হয়, ভালো দেয়। সেই জন্য মা পাড়ার দোকান থেকে কখনো মুদিখানা বাজার করে না, বা পোস্ট অফিসের মোড়ে যে বড় বড় দোকান আছে সেগুলোতেও করে না। এইটা হচ্ছে আমাদের সবথেকে গোয়ারি বাজারে বড় মুদিখানা দোকান। মা এগুলো বোঝে, যেটা মা ভালো বুঝবে, যতদিন বুঝবে ততদিন সেটাই করবে, বারণ করলেও তো শুনবে না। তো যাই হোক, এবার বাজারটা সেরে নিয়ে চলে আসলো। তারপরে বাড়ি আসার পর আর কোনো কাজ সেভাবে করতে পারছিল না। আমার মেয়েকে দিয়ে মাছ ধোয়ালো, মাংস ধোয়ালো, ওই করলো। ও দিদার সাথে ওই গিয়েছিল বাজারে, দিদাকে এখন একা একা ছাড়া হয় না। তো ও এসে মাছ মাংস সব ধুলো, তারপর মাংসটা আমার মেয়ে রান্না করলো। আর আমার মা শরীরটা খারাপ করছিলো বলে মা অত কিছু কাজ করেনি, ওই বসে বসে একটু মানে কুটনোগুলো কেটে দিচ্ছিলো। আর এই মাংস টাংসগুলো
করতে এসেছিস সেখানে? চ চ চ চ চ চ চ।
এখন ওপরে আসলাম ওর গেট ফেটগুলো খুলতে, আর ভীষণ তাত, এটাতে না পা দেওয়া যাচ্ছে না একেবারে, এত তাত। তবে ভালো লাগছে, শরীরটা ভালো নেই, জ্বর জ্বর ভাব আসছে। কালকে সারা রাত এসি ছিল চালানো, আসলে মা মেয়ে শুয়েছিল তো ঘরে, ওদের জন্য এসিটা চালাতে হয়েছে। আর আমি তো গায়ে কিছু চাপা দিইনি, এসি চালালে গায়ে একটা কিছু চাপা দিলে অতটা ঠান্ডাটা লাগে না। আর পাখাও চলেছে, এসিও চলেছে, কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি, ব্যাস ঠান্ডা লেগে গেছে, জ্বর এসে গেছে। তাই জন্য একটু রোদ লাগাচ্ছি গায়ে।
একটু রোদ লাগালে যদি একটু ঠান্ডাটা কমে, সেজন্য রোদটা লাগাতে আসলাম, কিন্তু কি হয়েছে দাঁড়াতেই পারছি না, এত তাপ না, দাঁড়াতেই পারছি না। একটু জল দিই, দেখি জল দিয়ে যদি দাঁড়াতে পারি। নিচ থেকে চটিটা আনবো, আনতে ভুলে গেছি। জল দিয়েও আরো গরম লাগবে। বাবা এ দাঁড়াতে পারছি না। দেখি এটা বসি, এটা একটু বসি। আহ রোদ্দুরটা কিন্তু খুব ভালো লাগছে, রোদ্দুরটা দারুণ লাগছে। হট করে ওষুধ খাবো না, প্রচুর জ্বর জ্বর লাগছে, গা হাত পা পুরো একদম ই হয়ে যাচ্ছে। রোদ্দুরটা দারুণ লাগছে, দারুণ। আহ মনে হচ্ছে যেন আমি সেই হট প্যাডে সেকছি, এত রোদের তাপটা ভালো লাগছে। কিন্তু এই মাটিতে দাঁড়ানো যাচ্ছে না, মাটিতে তাপ, পায়ের তলাটা পুড়ে যাচ্ছে। রোদে যে গরম লাগবে সে গরমটা লাগছে না, কারণ ওই শরীরের ভেতরে ঠান্ডাটা আছে, ওই জন্যই। আমি এক এক সময় ভাবি সুজি, আমার সুজি লুচি সুজি কেন রোদে এসে শুয়ে থাকে, ওদেরও ভেতরে না ওই ঠান্ডাটা আসে বলে ওরা নিজেরাই এখানে এসে শুয়ে যায়। আজকে সুজির অতটা ঠান্ডা নাই, ওই জন্য তো রাত্রিবেলা সুজির পাখাটা এক এক সময় বন্ধ করে দিয়ে যায়, কারণ সব সময় ওর অতটা ঠান্ডা মানে দেওয়াটা উচিত না, রাতেবেলা বৃষ্টি ফিষ্টি হয় তো ওই জন্য, তাই না বাবু? আমি এখন একটু বসে থাকবো, তারপর যাব। আজকে ভাত করা লাগবে না, কালকে ভাত করে গেছি, অনেকটা ভাত আছে, ওই ভাতটায় মা গরম ফ্যান দিয়ে ফুটিয়ে দেবে, ওদের হয়ে যাবে। আর ঘরটাও পরিষ্কার আছে, ঘরটা অতটা নোংরা নেই। উফ, খুব ভালো লাগছে বেশ, খুব আরাম লাগছে। এই দেখো আমার মেয়ে এখনো পুতুল খেলা করে, এইটা ওর পুতুল। এরকম পুতুল মাসে একটা করে কেনেও, দেখতে পাচ্ছ, একটা করে কেনে এরকম পুতুল। আর ওড়না শাড়ি কেটে কেটে এরকম করে ইয়ে করে, শাড়ি বানায় ওর, ঠিক আছে? ওর এখনো পুতুল খেলার নেশা আছে, অনেক রাতে শুয়ে শুয়ে খেলা করে বসে বসে। এই যে
এই দেখো মেয়ে চিকেনটা রান্না করেছিল, ভালোই লাগলো খেতে, খেয়ে নিলাম। শরীরটা ভালো ছিল না তাই খেয়ে নিয়ে ওষুধ খাবো বলে খেয়ে নিলাম। আর আজকে দেখছি মণিমালা পোদ্দার দিদিভাইয়ের ব্লগ। এই দিদিভাই আমার ব্লগে রেগুলার আসে, আর রেগুলার যারা আমার ভিডিওতে কমেন্ট করে রেখে যায় ওয়াচ করে, আমি তাদের প্রত্যেক দিন একটা করে ভিডিও আমি তাদের প্রমোট করে দিই। আর সবাইকে রিকোয়েস্ট করব যে মণিমালা পোদ্দার দিদিভাইকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাহায্য না ছাড়া কিছুই হবে না। তো সবার কাছেই বলবো যে এই দিদিভাইকে সাপোর্ট করো প্লিজ। আর তোমরা যদি এইভাবে প্রমোট করতে চাও আমার চ্যানেলে অবশ্যই রেগুলার আসো, রেগুলার এসে আমার ভিডিও ওয়াচ করো আর কমেন্ট করে যাও। আমি কিন্তু ঠিক একজন একজন করে তোমাদের চ্যানেল প্রমোট করে দেবো। আর আমার যারা অ্যাক্টিভ বন্ধু তাদের প্রত্যেকের কাছে হাত জোর করে বলবো, সবাই সবার ঘরে যাও, মণিমালা পোদ্দার দিদিভাইয়ের কাছে যাও, একটু সাহায্য করো, সবাই মিলে কাজ করি চলো।
এই দেখো একটা শাড়ি অর্ডার করেছিলাম মিশো থেকে, তো শাড়িটা আজকে এসেছে। তো কেমন শাড়িটা তোমাদের পরে দেখাচ্ছি, এখনই আসলো। চারশো চৌত্রিশ টাকা দাম নিয়েছে। দেখি পরে শাড়িটা কীরকম হলো না হলো পরে তোমাদের পুরোটা দেখাচ্ছি। এখন আমার শরীরটা প্রচণ্ড খারাপ। এই দেখো দেখতেই পাচ্ছ আমার শরীর খুব খারাপ, জ্বর এসেছে প্রচুর। আর আমি এখন ঘুমাচ্ছিলাম খেয়ে দিয়ে উঠে, আর ফোনে ফোন করলো, দিয়ে ঘুমটা ভাঙলো, ওষুধ খেয়ে শুয়েছিলাম। আর তার জন্য এখন আমি তোমাদের দেখাতে পারছি না শাড়িটা কীরকম, পরে তোমাদের দেখাবো, ঠিক আছে?
এটা কেমন হচ্ছে। এই দেখো বন্ধুরা, তখন বললাম না, তারপরে একটু শুয়েছিলাম, যে এখনও খুলছে শাড়িটা, খুলুক দেখি শাড়িটা কেমন হচ্ছে। হালকা পাতলা পরার জন্য নিয়ে যাবে, ব্লাউজ পিসও দিয়েছে সাথে। দেখ খোল, পুরোটা খুললে তো বোঝা যাবে।
ব্লাউজ পিসটা ঠিকই দিয়েছে।
হুম, শাড়ির কালারটাও খুব সুন্দর আছে, একদম যেমন চেয়েছিলাম,
দেখি পরে দেখি কেমন লাগে।
মানে যেমন চেয়েছিলাম।
তাহলে এটা খুলছি,
খোল খোল, যেমন চেয়েছিলাম সেরকমই।
পরে যাবে পরে যাবে।
তাকা আমার দিকে, আমার দিকে তাকা একটুখানি।
চকচক করছে না, চকচক করছে না, ওই দেখো বলতেছে না, চকচক করছে, বললে
হুম, হুম, শাড়ির কাজটা আমি কালো ব্লাউজ দিয়ে পরবো।
আমি সাদা দিয়ে পরবো।
হ্যাঁ, সাদা একটা কিনে নিবি, এটার সাথে আর দরকার নেই, সাদা একটা সুন্দর দেখে একটা কিনে নিবি।
দাঁড়াবো, হাত কাটা এরকম
হ্যাঁ, হাত কাটাটা সাদা কিনে নিবি।
সাদার সাথে যাচ্ছে।
আবার তোর একটা বেগুনি কালারের আছে না স্লিভলেস, ওটাতেও ভালো লাগবে।
না না এরকম করে না। হ্যাঁ
দেখ কত সুন্দর শাড়িটা, কাজটা দেখা, কাজটা কাজটা দেখা,
চিকচিক করছে পায়ের দিকটা।
দেখেছিস?
হ্যাঁ চিকচিক টাইপের।
এই দেখ দাদা,
আঁচলে কি আছে?
এই দেখো,
হ্যাঁ হ্যাঁ মা, আমি বুঝতে পারিনি, আমি ভাবছি চিকচিক করবে, চিকচিক করছে।
দেখেছিস আঁচলটা দেখ, আঁচলটা এই দেখ, আঁচলটা কত সুন্দর দেখ।
হ্যাঁ আমি তো একসঙ্গে করে বলবো ওই ব্লাউজের সাথে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছিস?
এটা আমি একসঙ্গে করে না করলে ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগছে।
এখানে এখানে এরকম হাত কাটে থাকবে ব্লাউজ, এই যে ভালো লাগবে দেখেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুলটা করতে হবে কালি,
হুম, চুলটা কার্লি করতে হবে। পুজোর সাজ হয়ে গেল,
চোখটা করতে হবে স্মোকি, কোনো কোনো টিপ ফিপ লাগবে না।
চোখটা করতে হবে স্মোকি। না, একটা ছোট্ট করে টিপ পড়বে,
না টিপ না,
টিপ না।
এটা পার্টি পার্টির মতো।
হুম হুম হুম,
আর একটা পরতে হবে সাদার স্টোন, স্টোনের কানের,
সাদা স্টোনের কানের।
এই যে এর গলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টোনের সেই লম্বা লম্বা যে কানেরগুলো হয় না,
ওই একটা স্টোনের মধ্যে গলায় একটা ইয়ে করতে হবে চেন, শুধু একটা হালকা চেন।
হালকা চেন। হ্যাঁ হ্যাঁ।
আর চোখটা করতে হবে একটু উঁচু, আর কিছু না।
হুম, না না,
এইসব কালারের মধ্যে চোখ করলে হবে না, খয়েরি বা কালোর মধ্যে মানে চোখ করতে লাগবে না।
ছি, ওইসব কেউ করে নাকি? চোখ, হ্যাঁ আইলাইনার, হ্যাঁ আইলাইনারটা একটু মোটা করে দিয়ে একটু হালকা করে ওই ব্রাউন কালারটা হয় না, হালকা করে ব্রাউন কালার ওপরটা একটু হালকা করে।
আইলাইনার, আইলাইনারটা মোটা করে দিলেই হয়ে যাবে। আমি যেটা করি, আমি যেটা করি চোখের কোনোটা কালো কালো করে, ওটাই তো বলছি, ব্রাউন কালার দিয়ে চোখের নিচটা একটু এই যে এই জায়গাটা করে, পুরো চোখটা না, এই জায়গাটা আর চোখের ওপরটা ডিপ করে আইলাইনার, মানে চোখটা একটু কালো কালো লাগবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হালকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চুলটা পুরো সামনে থেকে পুরো এরকম কুচকানো, কুচকে এই জায়গাটা সাদা এই শাড়িটা ভালো হয়েছে, ওইটার থেকে অনেক ভালো, ওইটার থেকে অনেক ভালো।
কুচকানো। তাহলে তোমাদেরকে দেখানো হবে যে ও সাজবে তো পুজোর সময়। হুম হুম, দেখেছিস?
ওটা যে ছিল না আজকে দিদাকে দেখো, দেখো দিদাকে ডাকো, দিদাকে ডাকো।
হুম, দেখাচ্ছি দাঁড়াও।
মারলো আবার লাগলো, দেখো তুমি ব্যথা করছে, দেখো করে কি লেভেলে লাগলো। হুম তো বলছি বাবা বাবা। Thank you, thank you. Thank you. Ah!